আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, হৃদয় মাঝে গাঁথলো যারা
হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু
অন্য কারো তুল।
রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের
মানিক হলো হাফেজে কুরআন,
যাদের বুকের মানিক
হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান,
যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভুলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের
কষ্ট সে তো নয় তো বলার মতো, যার বিনিময় যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো
হাফেজে কুরআন।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু তুল।
অন্য কারো
রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মালিক হলো
হাফেজে কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের
মালিক হলো হাফেজে কোরআন।
আব্বু এবং আম্মু তারা
বড়ই ভাগ্যবান, তাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে।
জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মালিক হলো
হাফেজে কুরআন।
হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয় মাঝে হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু তুল।
অন্য কারো
রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মালিক হলো হাফেজে কোরআন।